সাগরের তলদেশে ৭০০০ বছরের পুরনো রাস্তার সন্ধান। হ্যাঁ, অবাক করা হলেও সত্যি, এমনই ভাইরাল হয়েছে নেটপাড়ায়। কোথায় এবং কোন দেশের সন্ধান মিলল এই হাজার বছরের পুরনো রাস্তার, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রত্নতাত্ত্বিকরা ভূসাগরের তলদেশে ৭,০০০ বছরের পুরনো একটি রাস্তা আবিষ্কার করেছে। ইতিহাসবিদরা ধারণা করছে এই রুট সম্ভবত কোরানুল উপকূলের ক্রোয়েশিয়ার দ্বীপকে হাবার সংস্কৃতি নিমজ্জিত প্রগৈনিক ঐতিহাসিক শহরের সঙ্গে যুক্ত করেছে। ক্রোয়েশিয়ার জাদার বিশ্ববিদ্যালয় বিশেষজ্ঞরা সংরক্ষিত কাঠের রেডিও কার্ভ পরীক্ষা করে জানিয়েছে, সম্ভবত খ্রিস্টের প্রায় ৪,৯০০ বছর আগের সেখানে বসতি ছিল, আর ৭,০০০ বছর আগে ভ্রমণের জন্য এই পথগুলো ব্যবহার করা হতো। হাবার সভ্যতার বসবাসকারীরা পশুপালন ও কৃষক ছিল। উপকূল বরাবর ও সংলগ্ন দ্বীপগুলোতে ছোট প্রত্যন্ত গ্রামে বসবাস করত তারা। আনুমানিক ৫,০০০ খ্রিস্টপূর্ব নিউলিথিন যুগের এই অঞ্চলে মানুষের বসতি প্রথমে গড়ে ওঠে বলে জানায়। নিউলিথির বন্দোবস্তের রাস্তাটি অন্তর্ভুক্ত ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, এই এলাকায় সবচেয়ে ভালো সংরক্ষিত হাবার সংস্কৃতির সাইটগুলোর মধ্যে এটি হলো সোসাইল, যা প্রাচীন এই কৃষি বসতিগুলোর সামাজিক কাঠামো তাদের রুটিন সম্পর্কে গুরুত্বপূর্ণ বিশদ প্রদান করেছে। যদিও অনুসন্ধানটি সমুদ্রের তলদেশে করা হয়েছিল। তদন্তটি কর্কুলা দ্বীপের ভেলা লুকাতে গ্রাডিনার উপসাগরের কাছাকাছি করা হয়। সেখানে নিউথিলির নিদর্শন যেমন ফিটলন ব্রাট, মিলের টুকরো ও পাথরের অক্ষয়গুলো আবিষ্কৃত হয়েছিল। সোলাইন সাইটের মধ্যে যা আকর্ষণীয় তা হলো এর সোপান শেডগুলো বিশাল ব্যবস্থা, যা কংক্রিট বিল্ডিং ছাড়াও কৃষির জন্য নিযুক্ত ছিল। প্রতিবেদন থেকে ধারণা মিলছে, ক্ষেত্রগুলোকে দ্বীপের পাথুরে পাহাড়ি ভূখণ্ড ব্যবহার করার জন্য পরিকল্পনা করা হয়, যা পাথরের দেয়াল ও সেচ ব্যবস্থার মাধ্যমে শক্তিশালী হয়েছিল পরবর্তী সময়ের ফসলের উৎপাদন বৃদ্ধি। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.